এই পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছু করেন সকলের মঙ্গলের জন্যই করেন। আল্লাহ যা করেন সবার ভালোর জন্যই করেন। এক ছিল রাজা ও মন্ত্রী। রাজা ও মন্ত্রী প্রতি বছরই শিকারে যেতেন। এই এক বছর শিকারে গিয়ে রাজাকে বাঘ আক্রমণ করলো। রাজার একটি আঙ্গুল বাঘের পেটে চলে গেল। রাজা বলল, দেখেছ মন্ত্রী, আমার আঙ্গুলটা গেল। মন্ত্রী রাজাকে সান্ত্বনা দিয়ে বললেন, থাক রাজামশাই, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এ কথা শুনে রাজার অনেক মনে কষ্ট হলো। কি, আমার আঙ্গুল গেল, তুমি বলছো ভালো হয়েছে? এই কে কোথায় আছো, এখনই এই মন্ত্রীকে জেলে বন্দি করো। মন্ত্রীকে বন্দি করলো। পরের বছর রাজা একাই গেলেন শিকারে। সেখানে গিয়ে একদল জঙ্গলি সর্দার তাকে বন্দি করলো। তারা তাকে দেবতার সামনে উৎসর্গ করবে। যেই তাকে উৎসর্গ করতে গেলেন, জঙ্গলি সর্দার দেখতে পেলেন রাজার একটি আঙ্গুল নেই। তাই জঙ্গলি সর্দার রাজাকে আর তাদের দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করলো না। রাজা মুক্তি পেয়ে গেলেন। তখন রাজা বুঝতে পারলেন, ঠিকই তো বলেছে মন্ত্রী, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। যদি আমার আঙ্গুলটা বাঘের পেটে না যেত তাহলে তো আজ আমি শেষ। রাজ্যে ফিরে এসে তিনি মন্ত্রীকে মুক্ত করে দিলেন। বললেন, মন্ত্রী আমাকে মাফ করে দাও, তুমি যা বলেছ ঠিকই বলেছ। কিন্তু মন্ত্রী, একটা কথা বুঝতে পারলাম না, তোমাকে যে আমি শাস্তি দিলাম এতে কি ভালো হলো? একটা বছর তো তুমি কারাগারে অনেক কষ্ট পেয়েছ। তখন মন্ত্রী বললেন, রাজামশাই, যদি আপনি আমাকে তখন বন্দি না করতেন তাহলে আমি থাকতাম আজকে আপনার জায়গায়, আর আমি এতক্ষণে তখন আল্লাহর কাছে চলে যেতাম। ওই জঙ্গলি সর্দার আপনার বদলে আমাকে তাদের দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করত। তখন রাজা বুঝতে পারলেন, হ্যাঁ মন্ত্রী ঠিকই বলেছ, আল্লাহ তাআলা যা কিছু করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। বুঝলে তো বন্ধুরা, গল্পটা থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ তাআলা যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন। সাময়িকভাবে যদি বোঝা যায় যে না, এটা মঙ্গলের জন্য হচ্ছে না আমাদের, আমরা যদি নাও বুঝতে পারি যে এটা আমাদের কি ভালো, কিসের জন্য ভালো, কিন্তু সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা ঠিকই জানেন কোনটা মানুষের জন্য কল্যাণের জন্য আর মঙ্গলের জন্য। ধন্যবাদ সবাইকে।